NEP 2020 অনুযায়ী 2023 শিক্ষাবর্ষ থেকে কলেজ স্তরে যে নিউ সিলেবাস এবং নিউ কোশ্চেন প্যাটার্নে পরীক্ষা শুরু হয়েছে, তো আজকের এই ভিডিওতে First Semester Political Science মেজরের ফার্স্ট পেপারের সিলেবাসটা নিয়ে আলোচনা করব। অনেক স্টুডেন্টের দাবি ছিল সিলেবাসটা নিয়ে কিছুটা আলোচনা করার জন্য। তো তোমাদের কোশ্চেন প্যাটার্নের মধ্যে তোমরা সকলে জানো 100 নম্বরের মধ্যে তোমাদের 40 নম্বর হচ্ছে ইন্টারনাল এবং 60 নম্বর হচ্ছে ফাইনাল পরীক্ষা। 40 নম্বর কলেজ থেকে হবে, যেটা তোমাদের অ্যাসাইনমেন্ট হবে, ইন্টারনাল পরীক্ষা হবে 20 মার্কসের, 20 মার্কসের অ্যাসাইনমেন্ট হবে, যেটা কলেজের উপর সম্পূর্ণ ডিপেন্ড করে। আর 60 নম্বর হবে ফাইনাল। সেই 60 নম্বরের মধ্যে তোমাদের 2 মার্কসের কোশ্চেন থাকবে 6টি, 6টি অ্যান্সার করতে হবে, 8টি কোশ্চেনের মতো আসবে পরীক্ষাতে। আর 12 মার্কসের কোশ্চেন থাকবে 4টি, 4 12 48। তো সেখানে তোমাদের হয়তো 8টি কোশ্চেন থাকবে, প্রত্যেকটা ইউনিট থেকে 2টি করে কোশ্চেন দিতে পারে। তো তোমাদের যে সিলেবাসটা 2023 শিক্ষাবর্ষে ত্রিপুরা ইউনিভার্সিটির ওয়েবসাইটে আপলোড করা হয়েছিল, সেটাকে কিছুটা কিন্তু পরবর্তী সময়ে মডিফাই করা হয়েছে। যেখানে 5টা ইউনিট ছিল সেখানে 4টা ইউনিটে পরবর্তী সময়ে ডিভাইড করে দেওয়া হয়েছে, ঠিক আছে? কিছুটা পার্টও কমিয়ে দেওয়া হয়েছে। তাই নিউ সিলেবাসটা তোমরা দেখবে, এখানে সম্পূর্ণ নিউ সিলেবাসটাই আলোচনা করা হবে। তো 2024 শিক্ষাবর্ষ থেকে এই সিলেবাসে তোমাদের পরীক্ষা হবে। তো সিলেবাসটা আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে দিই, তোমরা অনেকে জানতে চাইছিলে যে কবে থেকে নোটস দেওয়া হবে। তো আমি কিন্তু আজ থেকে নোটস দেওয়া স্টার্ট করছি। তো যে যে কলেজের গ্রুপগুলি হয়েছে সেই গ্রুপগুলিতে আজ থেকে নোটস দেবো আমি। তো তোমাদের মধ্যে যাদের যাদের নোটসের প্রয়োজন, তোমরা যারা Exam Helping Channel থেকে নোটস নিতে চাও, তোমরা যারা চ্যানেলটা ফলো করেছো বা দাদা দিদি থেকে জেনেছো, তো তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। আমি আজ থেকে নোটস দেওয়া স্টার্ট করে দিচ্ছি। ওকে, তো তোমাদের যাদের প্রয়োজন তোমরা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। তো এখন আমি তোমাদের সিলেবাসটা নিয়ে আলোচনা করছি। তো সবার প্রথমের যে ফার্স্ট ইউনিটটা আছে, সেই ইউনিটের মধ্যে এ এবং বি এ দুটা ভাগ করা হয়েছে। প্রথম এতে আছে what is politics, politics বলে এখানে ছেড়ে দেওয়া হয়েছে, এখানে কিন্তু অনেক কোশ্চেন অ্যাড হতে পারে পলিটিক্স রাজনীতির মধ্যে। তারপর বি এর মধ্যে দেওয়া হয়েছে different approaches to understand politics. তো এখানে এই পার্টটার মধ্যে এতটুক বলে পূর্বে ছেড়ে দেওয়া হয়েছিল আগের সিলেবাসটাতে। তো মডিফাই সিলেবাসটার মধ্যে এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে এখানে কী কী আছে। যেমন ট্রেডিশনাল অর্থাৎ ঐতিহ্যগতের মধ্যে আছে হিস্টোরিক্যাল, ফিলোসফিক্যাল, লিগ্যাল, অর্থাৎ ঐতিহ্যগতের মধ্যে ঐতিহাসিক, দার্শনিক, আইনি এগুলির আনা হয়েছে। অ্যান্ড মডার্নের মধ্যে, আধুনিকের মধ্যে আনা হয়েছে বিহেভিয়ারাল, খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট।
সিস্টেমস, বিহেভিয়ারালটা হয়তো গত বছর 2023 শিক্ষাবর্ষে পরীক্ষাতে এসেছে। তারপরে systems, structural, functional, communication, rational choice, post modern, এগুলি রাখা হয়েছে প্রথম ইউনিটে। দ্বিতীয় ইউনিটের মধ্যে রাখা হয়েছে what is state, significance of state in discussion of politics, অর্থাৎ রাষ্ট্র, রাজনীতির আলোচনা রাষ্ট্রের তাৎপর্য প্রথমে। তারপরে থিওরিস অফ স্টেট, অর্থাৎ রাষ্ট্রের তত্ত্ব। এই তত্ত্বগুলির মধ্যে আইডিয়ালিস্ট অর্থাৎ আদর্শবাদী, লিবারাল মানে উদারপন্থী, তারপর নিউ লিবারাল নব্য উদারবাদী যেটা, তারপর মার্কসিস্ট অ্যান্ড গান্ধিয়ান স্টেট, এগুলি রাখা হয়েছে। তারপরে সিএতে রাখা হয়েছে 3 নম্বরে যেটা রাখা হয়েছে changing role of state in the era of globalization, অর্থাৎ বিশ্বায়নের যুগে রাষ্ট্রের ভূমিকার পরিবর্তন, এটা রাখা হয়েছে। এ হচ্ছে ইউনিট 2। ইউনিট 3 এর মধ্যে স্টেট অ্যান্ড the nation অর্থাৎ রাষ্ট্র ও জাতি প্রথমে রাখা হয়েছে। তারপরে দেওয়া হয়েছে concept of nation, nationalism and internationalism, এ হচ্ছে ইউনিট 3, অর্থাৎ জাতি, জাতীয়তাবাদ এবং আন্তর্জাতিকতাবাদের ধারণা এগুলি। আর ইউনিট 4-এর মধ্যে থিওরিস অফ ডেমোক্রেসি প্রথমে রাখা হয়েছে, অর্থাৎ গণতন্ত্র, এর মধ্যে লিবারাল, পার্টিসিপেটরি অ্যান্ড ডিলিবারেটিভ, এ তিনটে রাখা হয়েছে থিওরিস অফ ডেমোক্রেসির মধ্যে। তারপরে পলিটিক্যাল কমিউনিকেশন, রাজনৈতিক যোগাযোগ এবং রোল অফ মাস মিডিয়া, গণমাধ্যমের ভূমিকা। এ হচ্ছে তোমাদের Political_Science Major first পেপারের syllabus. তো আমি 2024 শিক্ষাবর্ষের আজকে থেকেই টিউশন শুরু করছি। যে যে কলেজের গ্রুপগুলি হয়েছে, 4টি কলেজ আজ থেকে আমি শুরু করছি নোটস দেওয়া। তো তোমাদের যাদের নোটস লাগবে, যে যে কলেজের যে সমস্ত স্টুডেন্টের নোটস লাগবে, তোমরা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারো বা ভিডিও স্ক্রিনেও নম্বর দেওয়া আছে, তো তোমরা নোটসের জন্য এই নম্বরে যোগাযোগ করতে পারো। আর পরীক্ষার আগ মোমেন্টে প্রত্যেক বছর নেই, আমি কিন্তু এই বছরও তোমাদের সাজেশন দেব। তবে যাদের নোটস লাগবে প্রথম দিক থেকে তোমরা এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। তো তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করবে। আর ভিডিওর ডিসক্রিপশানে একটা চ্যানেল গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, চাইলে তোমরা সেই গ্রুপ লিঙ্কে অ্যাড হতে পারো। ওকে, সেখানে আমি বিভিন্ন ইনফরমেশানগুলি বা ভিডিও লিঙ্কগুলি আমি দিয়ে দেবো। Thank you.